আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সার্কুলার ও তারিখ আপডেট হয়েছে। চলো শুরু করা যাক। আবেদন শুরু ও ফি। আবেদন শুরু হবে বিশ নভেম্বর, আবেদন শেষ হবে বিশ ডিসেম্বর। আবেদন ফি এ ইউনিট মানবিক তেরোশো বিশ টাকা, বি ইউনিট বাণিজ্য এগারোশো টাকা এবং সি ইউনিট বিজ্ঞান তেরোশো বিশ টাকা। এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক কোনো সিলেকশন নয়, যারা যারা আবেদন করবা সবাই পরীক্ষা দিতে পারবা। ভর্তি পরীক্ষার নিয়ম: ভর্তি পরীক্ষায় একশো নাম্বার, আশিটি এমসিকিউ, জিপিএ কোনো নাম্বার থাকবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক্সাম সেন্টার হবে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও রংপুর। এই ছয়টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোনো সিলেকশন নেই, প্রাথমিক কোনো সিলেকশন নেই। সবাই যারা যারা আবেদন করবা সবাই পরীক্ষা দিতে পারবা। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে, সেকেন্ড টাইমার রয়েছে। আবেদনের যোগ্যতা: এ ইউনিট মানবিক কমপক্ষে এসএসসি এবং এসএসসি আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং মোট G P A seven point zero zero থাকতে হবে যারা মানবিকে আবেদন করবা। এবং বি ইউনিট বাণিজ্য কমপক্ষে থ্রি পয়েন্ট আইএসএসসি এবং এসএসসিতে আলাদাভাবে থাকতে হবে এবং মোট জিপিএ থাকতে হবে seven point zero zero. C unit বিজ্ঞান কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আলাদাভাবে থাকতে হবে এবং মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। পরীক্ষায় প্রতি ইউনিটে আশিটি প্রশ্ন থাকবে, চারটি ভুল উত্তরের জন্য এক নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর চল্লিশ থাকবে। ভর্তি পরীক্ষার তারিখ দুই হাজার পঁচিশ ছাব্বিশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বিজ্ঞান সি ইউনিট ষোলোই জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিক এ ইউনিট সতেরোই জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবসায় শিক্ষা বি ইউনিট চব্বিশ জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটি শিফটে। প্রথম শিফট পরীক্ষা বেলা সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে পরীক্ষা হবে তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার নাম্বার দুই হাজার পঁচিশ ছাব্বিশ এ ইউনিট মানবিক আসন আঠারোশো সাতাত্তরটি আসন রয়েছে। ভর্তি পরীক্ষায় বাংলায় পঁয়ত্রিশ নম্বর থাকবে, ইংরেজি পঁয়ত্রিশ নম্বর থাকবে, সাধারণ জ্ঞান তিরিশ নম্বর থাকবে, এই টোটাল একশো নম্বর। ভর্তি পরীক্ষার নাম্বার দুই হাজার পঁচিশ ছাব্বিশ বি ইউনিট বাণিজ্য আসন সংখ্যা পাঁচশো বিশটি, বাণিজ্য বাণিজ্য আসন সংখ্যা পাঁচশো বিশটি এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলায় দশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, ব্যবস্থাপনায় পঁচিশ নম্বর, হিসাব বিজ্ঞান পঁচিশ নম্বর, ফিনান্স অথবা উৎপাদনে পনেরো নম্বর থাকবে। এবং যারা অবাণিজ্য থেকে বাণিজ্যতে পরীক্ষা দিবা তাদের জন্য পরীক্ষার প্যাটার্ন হবে বাংলায় দশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞান পঞ্চাশ নম্বর এবং আইসিটি পনেরো নম্বর। ভর্তি পরীক্ষার নাম্বারে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সি ইউনিট বিজ্ঞান আসন সংখ্যা পনেরোশো তেত্রিশটি রয়েছে। বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞানে পঁচিশ নম্বর, রসায়ন পঁচিশ, আইসিটি পাঁচ নম্বর, গণিত পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ। যে কোনো গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটি তে তোমাদের আনসার করতে হবে। গণিত অথবা জীববিজ্ঞানে পঁচিশ নাম্বার, যে কোনো একটি তোমরা আনসার করতে হবে। উপরে পদার্থ, রসায়ন, আইসিটি সবার জন্য বাধ্যতামূলক এবং এখান থেকে তোমরা গণিত অথবা জীববিজ্ঞান সিলেক্ট করতে পারবা, যে কোনো একটিতে তোমাদেরকে উত্তর করতে হবে। এবং অবিজ্ঞানের শিক্ষার্থীরা যারা বিজ্ঞানে আবেদন করবা তাদের জন্য পরীক্ষার প্যাটার্ন হবে পঁচিশ নম্বর ইংরেজি, পঁচিশ নম্বর সাধারণ জ্ঞান, ভূগোল ও মনোবিজ্ঞান থেকে তিরিশ নম্বর থাকবে। যেমন যারা বাণিজ্য আছো এবং যারা মানবিক আছো তারাও বিজ্ঞানী বিজ্ঞান ইউনিটে আবেদন করতে পারবা। এবং তোমাদের পরীক্ষার প্যাটার্ন হবে বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান, ভূগোল ও মনোবিজ্ঞানে তিরিশ নাম্বার আনসার করতে হবে। তো আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেন পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিভাবে তুমি আবেদন করবা তার সম্পূর্ণ প্রসেস আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। Thank you so much.